বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাইতুল জান্নাত জামে মসজিদ হাজী আব্দুর রশিদ নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল দুই জানুয়ারি রোজ শুক্রবার দুপুর তিন ঘটিকা হতে। দুই জানুয়ারি রোজ শুক্রবার, স্থান উত্তর কেরোয়া ফয়জুল্লাহ মিয়াজি বাড়ি ক্লাব সংলগ্ন। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান আলোচক হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সুমধুর কণ্ঠস্বর মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম। মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, প্রতিষ্ঠাতা ও পরিচালক দারুস সালাম রহমানিয়া মাদ্রাসা বিবাড়িয়া। প্রধান মেহমান হিসাবে তশরিফ আনিবেন হজরত মাওলানা নুরুল আমিন কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম। হজরত মাওলানা নুরুল আমিন কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, মোহতামিম আল মাদ্রাসা ইসলাহুল উম্মা রহমতনগর কেরোয়া রায়পুর লক্ষ্মীপুর। বিশেষ মেহমান হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা আব্দুল হান্নান পাটোয়ারি সাহেব, অধ্যক্ষ এম রহমান আলিম মাদ্রাসা উত্তর কেরোয়া রায়পুর লক্ষ্মীপুর। আলোচনা রাখবেন মুফতি ফজলুল করিম সাহেব, খতিব বাইতুল জান্নাত জামে মসজিদ উত্তর কেরোয়া রায়পুর লক্ষ্মীপুর। মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ আব্দুল মান্নান সাহেব, উপদেষ্টা বাইতুল জান্নাত জামে মসজিদ। পরিচালনায় থাকবেন advocate Sumon Monir, Bangladesh supreme court. ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন শিল্পী মোহাম্মদ আমজাদ হোসেন রিয়াদ, পরিচালক রংধনু শিল্পী গোষ্ঠী রামগঞ্জ। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দৌজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আয়োজনে যুব সমাজ। আসুন সবাই দলে দলে বাইতুল জান্নাত জামে মসজিদ হাজী আব্দুর রশিদ নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে দুই জানুয়ারি রোজ শুক্রবার, স্থান উত্তর কেরোয়া ফয়জুল্লাহ মিয়াজি বাড়ি ক্লাব সংলগ্ন। যোগ দিন দলে দলে মুফতি মিজানুর রহমান কাসেমি সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে মাওলানা নুরুল আমিন কাসেমি সাহেবের মাহফিলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। বাইতুল জান্নাত জামে মসজিদ হাজী আব্দুর রশিদ নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে দুই জানুয়ারি শুক্রবারের তাফসিরুল কোরআন মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।